আরে এই ওমর, এত মনোযোগ দিয়া কি ভাবতেছ? আরে সানি, তুই কখন আসলি অসময়ে? আরে তোর কাছে আইলে আবার সময় টময় করতে হয় নাকি? হ্যাঁ, তো কয় তো কি ভাবতেছিস মনোযোগ দিয়ে? আরে ভাবতিয়াছিলাম ডিবি প্রধান হারুন স্যারের কথা। কত নামি দামি মানুষই তো হারুন স্যারের কাছে যাইয়া দারুণ মেহমানদারি পাইল, তাই না? যা রীতিমতো চারিদিকে খুব সাড়া ফেলে দিছে। শেষমেশ হিরো আলমরাও দেখলাম হারুন স্যারের সাথে একসাথে বৈশা এক টেবিলে খাইয়া এলো, যা সত্যি অবাক করার মতো। আবার কেউ কেউ কইতেছে, শুনলাম হারুন স্যার কি হোটেল খুলছে নাকি? আরে আর এসব নিয়ে ভাবতেছি, আবার আফসোসও করতেছি। আফসোসের কি হলে? কারণ আমি তো প্রবাসী, কেউ কই কামলা, কেউ কই গরিব, আবার কেউ কেউ অনেক খারাপ খারাপ সমালোচনাও করে আমার নিয়ে। আমি কি হারুন স্যারের মেহমান হইতে পারবো? হারুন স্যারের হোটেলে কি আমার একবেলা খাওয়ার সুযোগ করে দিব? আর দিবই নাকি লেগা? আমি কামলা হইলেও তো একজন যোদ্ধা, তাই না? রেমিটেন্স যোদ্ধা না? আমি তো রেমিটেন্স যোদ্ধা, যার এই মেহনতে আজকে আমাকে দেশের কোমর শক্ত হয়ে দাঁড়ায় আছে, তাই না? আমার বিশ্বাস হারুন স্যার আমার ডাকে সাড়া দিবই। হাসা কইতেছি, আমার মন কইতেছে এই প্রবাসী ডাকে হারুন স্যার অবশ্যই সাড়া দিব।
আমার বিশ্বাস এই প্রবাসী হারুন স্যারের সাড়া অবশ্যই পাইব, অবশ্যই পাইব, অবশ্যই পাইব। আমিও তোর সাহসের প্রশংসা না করে পারছি না রে। দোয়াও করি হারুন স্যার যেন তোর মনের আশাটা পূরণ করে দেন।